Got grit, I'm pure gold.
এবার Runa Khan এর নতুন একটা সিনেমা আসতেছে, আর সেই সিনেমার নাম হচ্ছে চলচ্চিত্র the cinema. Hello ভাই বাবুরা, this Rajib, welcome to another brand new video. তো Runa Khan কিন্তু এ প্রজন্মের অনেক জনপ্রিয় একজন অভিনেত্রী। বিশেষ করে অসময় ওয়েব ফিল্মটা যখন করছিল কাজল আরেফিন অমি পরিচালিত, তারপরেই কিন্তু সে লাইমলাইটে আবার নতুন করে আসছে। আর তাছাড়া কিন্তু তার এই বয়সেও তার ফিটনেস যেভাবে ধরে রাখছে, তারপরে তার উষ্ণমাখা কিছু ছবি কিন্তু ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে দেওয়ার পরে কিন্তু তারে নিয়ে অনেক আলোচনা হওয়া শুরু হয়েছে। এবার সেই Runa Khan এবার নতুন একটা সিনেমা নিয়ে হাজির হচ্ছে, আর সেই সিনেমার নামই হচ্ছে চলচ্চিত্র the cinema. আর এই সিনেমাটা কিন্তু পরিচালনা করতেছে আলী জুলফিকার জাহেদি। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, Runa Khan এবার চলচ্চিত্রের মাধ্যমেই কিন্তু আবার নায়িকা হিসাবেই নায়িকার চরিত্রে কিন্তু অভিনয় করতে যাইতেছে। তো আমরা তো জানি যে Runa Khan কত ভালো একজন অভিনেত্রী বা কত গুণগত মানসম্মত একজন অভিনেত্রী। তো Runa Khan এর সম্বন্ধে আলাদাভাবে তো কিছু বলা যায় না, তবে আমার মনে হয় এখানে যে Runa Khan এর ক্যারেক্টারটা থাকবে এখানে একটু বোল্ডভাবেই মনে হয় Runa Khan রে সামনে আনতে পারে ডিরেক্টর সাহেব। তো Runa Khan এর যে ইদানিংকালে যে ছবিগুলা হয় বা নাটকগুলা হয়, এগুলোর মধ্যেও কিন্তু তার একটু বোল্ড টাইপের কিন্তু দেখানো হয়। যেমন কয়েকদিন আগে কিন্তু একটা ওয়েব ফিল্ম বাইর হয়েছিল, শাহরিয়ার নাজিম জয় পরিচালিত এবং অভিনীত runa khan অভিনীত পাপ। তো ওইখানেও কিন্তু সেমভাবেই তারে সামনে আনছিল, এমনকি অনেক প্রশংসাও কিন্তু কুড়াইছে। হয়তোবা আইস্ক্রিনে যখন আমি এটা দেখছিলাম তখন কিন্তু আমার কাছে বেশ ভালো হয়েছিল। তো Runa Khan সম্বন্ধে তো আর নতুন কিছু বলার নাই গিয়া, তবে তোমরা যারা Runa Khan এর ফ্যান আছো তোমাদের কাছে এই নিউজটা শোনার পরে তোমাদের কাছে কেমন লাগছে, Runa Khan এর এই সিনেমাটা কেমন হইতে পারে বা এই সিনেমার বাজেট কেমন হইতে পারে, এই বিষয়টা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাইতে পারো। আমি যতটুকু শুনছি এই সিনেমার বাজেট নাকি বেশ ভালো আছে। তো সিনেমা যেমনই হোক না কেন, যখনই কিনা নাটকের আর্টিস্টগুলা থাকে তখন কিন্তু সিনেমার মানের চেয়ে একটু নাটকের মানটা একটু ভালো হয়, এরকম আমার কাছে মনে হয়। তবে এখন দেখা যাক এই যে সিনেমাটা আসতেছে চলচ্চিত্র the cinema, এই সিনেমাটা কেমন হয় সেটাই কিন্তু দেখার এখন অপেক্ষা করতেছি। তো তোমরা যারা তখন কষ্ট করে ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।